গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলার আকাশটা একটু দেখো। তো আমাদের ঘর থেকে দাঁড়িয়ে আকাশটা ভালোভাবে দেখা যায় না ছাদে না গেলে, তো সেই জন্য এখান থেকেই তোমাদেরকে একটু দেখালাম। ভালোই লাগে সকালবেলা উঠে, শীতের সকালে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি খাটালে গেছিলাম, সেখান থেকে দুধ এনে ওপরে চলে এসেছি। তো আটাটা মাখিয়ে আমি ওপর থেকে মেখে নিয়ে নিচে যাই। রান্নাবান্না তো তোমরা জানোই আমার শাশুড়ি করে, নিচেতে করে, তো ওপরে আমি আটাটা মেখে নিয়ে নিচে যাই। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি ড্রাই ফ্রুটসগুলো রেডি করছি, কারণ এগুলো খাচ্ছি আমি হেলদি হওয়ার জন্য, ইউটিউব থেকে বের করে খাচ্ছি, জানি না এটা হয় কি না আদৌ। তবে এইগুলো দেখলাম এখানে যা যা দেওয়া আছে সবই আমি খাই, ইভেন আমার ভালোও লাগে খেতে, সেই জন্য। তো চিবিয়ে খেতে ভালো লাগে না আমার, মানে খুব তাড়াতাড়ি পেট ভরে যায়, ভালো লাগে না খেতে। আর সব কিছু একসাথে মিক্সড করে খেলে না আলাদাই একটা টেস্ট হয়। তো এটা আমি বানিয়েছি কীভাবে দেখো, দুধের মধ্যে কলা দিই, তার মধ্যে বাদাম, কাজু বাদাম আর এমনি বাদাম, কাঠবাদাম যেটাকে বলে, আর খেজুর আর একটু মধু, এটা মিক্সড করে মিক্সিং জারে মিক্সড করে তারপর এটা ড্রিঙ্কস হিসেবে খাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ওদিকে ওটা আমি রেডি করে এলাম, কারণ আমার মেয়েকে এদিকে উঠে গেছে, মা মা করছিলো, তাই ওকে এখানে একটু রেডি করালাম। সকালবেলা উঠে ওকে ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি, কারণ এই ড্রেসগুলো ছোটো হয়ে যাবে, তাই এগুলোতেই বাড়িতে পরিয়ে ফেলছি। তো সকালবেলা উঠেছি, আজকে যেহেতু শনিবার তো স্কুল নেই, ছুটি আছে, শনি রবি ওদের স্কুল ছুটি থাকে, তো সেই জন্য আজকে স্কুল যাবে না। তো যাই হোক, ওকে একটু ফ্রেশ করিয়ে রেডি করিয়ে দিচ্ছি। প্রত্যেকদিন সকালে আমার মেয়েকে একটু সাজুগুজু করিয়ে দিতে হয়, কারণ ও টিপটপ থাকতে খুব ভালোবাসে। তো যাই হোক, ওকে রেডি করিয়ে খাটে বসিয়ে দিয়ে এসেছি, বললাম তুমি এখানে বসো, আমি এদিকে খাবারটা রেডি করি। তো এখানে এসে আমি মিক্সিং জারে দেখতেই পাচ্ছ ড্রিঙ্কসটা রেডি করবো আমি আমার জন্য, আর আমার মেয়ের জন্য দুধটা রেডি করছি। এদিকে দুধে জাস্ট ওর একটু হালকা চিনি দিই, ছোটোবেলা থেকে মানে চিনি যদিও খাওয়ানো উচিত না, তবে একটু খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, যে কোনো খাবারের টেস্ট না হলে ও খেতে চায় না, তো খালি দুধটা পছন্দ করে না, তাই জন্য একটু চিনি দিতে হয়। আর বোর্নভিটা খায়, মানে কি বলবো, একটু না দিলেও খেতে পারে না, প্লেন দুধটা খেতে চায় না। আর এদিকে আমি এদিকে দেখতেই পাচ্ছ মিক্সিং জারে আমি ড্রিঙ্কসটা রেডি করছি, তা আমিও খাবো, আমার মেয়েকেও খাবো। এখন সকাল নটা বাজে। আর এদিকে দেখো মোটামুটি চলে এলাম একদম রান্নার পর্বে। তো আর অনেক কাজকর্ম ছিল, সেগুলো করতে গিয়ে আর সময় পাইনি ভিডিও শ্যুট করা, একা একা করাটা সত্যি খুব অসম্ভব হয়ে যায়। তো এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটি পাঁপড়ের তরকারি করব, আর আমার মেয়ের জন্য একটু সোয়াবিন করব, সোয়াবিন ছাড়াও খেতে পারে না।
তো ফ্রেন্ড চলে এলাম একদম সন্ধ্যাবেলা। তো দেখতেই পাচ্ছ এখন কটা বাজে, আর ঘড়িটা একটু ফার্স্ট আছে, তো এখন সাড়ে ছটা বাজেনি, ছটা পনেরো নাগাদ বাজে। তো তারপর থেকে আর সময় পাইনি, তো রান্নাবান্না করে তো দেখতেই পেলে রান্না করলাম। রান্নাবান্না করে নিজে স্নান করে খেয়ে দিয়ে তারপর গেলাম মেয়েকে আনতে, সেখান থেকে এসে শুয়ে পড়লাম। তো তারপর আর ক্যামেরা হাতে নিয়ে আর কোনো কিছু করতে পারলাম না, শ্যুট করতে পারলাম না। তো যাই হোক, একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর ওদিকে দেখো আমার সোনামা কী করছে। তো ঘুম থেকে উঠেই এখন জামাটা পরে কিছুক্ষণ আগে হলেও উঠলো, কারণ অনেকটা লেটে আর কি স্কুলটা ছুটি হয়, আড়াইটা নাগাদ ছুটি হয়। তো তারপর স্কুল থেকে এসেই না টাইম পাই না, চট করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। তারপরে চারটে নাগাদ আমাদের দাদাভাই চলে আসে, সেই জন্য আর দেরি করি না, তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো তারপরে আমি আর ভিডিও করিনি, ইভেন আর কিছু করিও নি, সেই জন্য আর কিছু শ্যুট করতে পারিনি। তো যাই হোক, চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।